তা নমস্কার আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। তো আজকে আমি আমার বোনের আজকে বার্থডে, তাই হলো আমি হলো ওকে একটা সারপ্রাইজ করবো। ও জানে না যে আমি ওকে কেক কাটাবো। তো দেখো তোমরা।
তো বন্ধুরা দেখো কতগুলো কাপড় ভিজাইছি, এই যে এখন কাপড়গুলো ভিজাবো, জল নাই ট্যাঙ্কিতে। এখন যাচ্ছি ঘরে, চলো মেশিনটা চালাবো। দেখো দেখো ঘর মুছবো এখন, ঘরে জল নিয়ে গেছি, যাই দেখতেছি জলই নাই, কাপড় ভিজাবো যে। পরে এই যে মেশিনটা চালাইতে আসছি, এই যে দেখতেই পারছো।
তো বন্ধুরা দেখো আমার চান সেরে নিয়েছি, এই যে চান সেরে দেখো ঠাকুর দিলাম। আমাদের তো আর ঘরে সিংহাসন নেই, ভাড়া বাড়ি থাকি, জায়গা কম। তা এখন আমি দোকান যাব, দোকান থেকে আমার বোন ফোন করেছিল, বোন ফোন করেছিল, বোন জানে না যে আমি ওর জন্য হলো অনেক কিছু বানাবো বা কেক কাটাবো, ও জানে না। তা আমার বোন ফোন করেছিল, বললো যে আসবে। তা আমি এখন দোকান যাচ্ছি, দোকান থেকে এসে আবার দেখা হবে। যাবো দেখো, এই দেখো দুধ এনেছি, চাল ভিজিয়ে রেখেছি, এখন পায়েসটা বসাবো। তো বন্ধুরা দেখো এই যে দুধ বসাই দিছি, পায়েসের দুধ গরম হচ্ছে। দেখো দেখো গ্যাসের স্টিমটা কমাই দিলাম। তো আর এই যে গুড়টাকে এখানে আমি পাঠিয়ে নিয়েছি, কেজি গুড়টা, এই যে চিনিটা দেখো। তো বন্ধুরা দেখো পায়েসটা এখনই আমি নামাইছি, এই যে এই যে বন্ধ করে রেখেছি স্টিমটা। ফাটছে নাকি বুঝতে পারতেছি, এখন থাক। দেখো দেখো ওরা এখন উঠে নাই। দেখো
তো দেখতেই পাচ্ছ লিজা ঘুম থেকে উঠে দেখো কেমন করে বসে আছে। দেখো রানী আবার টিভি দেখছে, দেখো এই দেখো রানীকে এখনো কিছু খায় নাই। লিজা হাই বলো, হ্যাপি নিউ ইয়ার বলে দাও, বলো জোরে বলো।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
ঠিক আছে। তো রানী বলে এখন খাবে ব্রেড, এই যে বাটার লাগিয়ে ব্রেড খাবে। এই যে দেখো তোমরা তো দেখছোই পায়েস বানিয়ে রাখেছি। এখন ফ্রিজের থেকে বাটারটা নেব। তো দেখতেই পাচ্ছ আমার ফ্রিজের অবস্থা। এই যে ফ্রিজের মধ্যে বাটার লাগিয়ে এখন পাউরুটি দিয়ে ওকে দুধ পাউরুটি খাইয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ লিজাকে।
প্লিজ প্লিজ ভাই, এর কোথা থেকে আসছে? ওই পনি মনস্টার ভাই, সবকে মেরেছি, সবকে। এই লাস্ট ভাই, লাস্ট, let's go.
তা দেখো বন্ধুরা, আমি এখানে আজকে রান্না বসিয়েছি ভাত ডাল। বছরের প্রথম দিন আমরা আজকে ডাল ভাতই খাবো। কালকে রাতে আমরা পিকনিক করতে গিয়েছিলাম, ওখান থেকে হলো খাওয়া খাওয়ার পর আর কি খুব পেটের গন্ডগোল সবারই, এত রাতে খাওয়া খেয়েছি, তাই আজকে আমরা নিরামিষই খাচ্ছি। তো দেখো লিজাকে, দেখো লিজা, হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, নাও। রান্না হয়ে গেছে, এই যে রান্না সেরে এই যে বাসন মাজতেছি, লিজাকে খাওয়াইতে হবে। এখনো আমার বোন আসে নাই, আসতে পারি তো হ্যাপি বার্থডে করবো আমরা। এখনো আসে নাই, আসবে। তো বন্ধুরা দেখো আমার বোন আসতেছে, ও তো জানে না যে আজকে আমরা ওর জন্য একটা প্ল্যান করছি। বলবি না, ওই দেখো ওই যে আসছে, আমি জানলা দিয়ে দেখতে পাচ্ছি। দেখো ওই দেখো আসতেছে, ওই দেখো, এই দেখো দেখো নকশা মারতেছে, নকশা মারতেছে কি, এই দেখো দেখে দেখে এই মুখটা লুকাই নিছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো ঘুমাইছে নাকি, এই দেখো এই দেখো দেখতেই পাচ্ছে।
বন্ধুরা, তোমাদের জন্য এত দূর থেকে কষ্ট করে আসি, কিন্তু তোমরা কিন্তু সেরকম ভালোবাসা দিচ্ছ না।
হ্যাপি নিউ ইয়ার বল। দেখছো এই দেখো ঢুকছে বাড়িতে, এই তো প্রবেশ পথ, কাপড় দিয়ে ঢাকা। তো চলো এই দেখো ঘরে ঢুকছে, এই দেখো এই দেখো সেম টু। তো তো বন্ধুরা দেখো আমার বোনকে আমি বলছি যে আমি চা বানাচ্ছি, আর ওই ঘরে বসে আসছে, তাই আমি বললাম কি চা বানায় নিয়ে আসতেছি, তুই বসে থাক। ও জানে না যে আমি ওর জন্য কেক আনতে পাঠিয়ে দিয়েছি। তো এখন আমি কয়টা লুচি ভাজবো আর পায়েস দিয়ে দিব। তো তোমরা দেখতে থাকো, বন্ধ করো বন্ধ করো। তো বন্ধুরা এই দেখো, তো বন্ধুরা দেখো এই যে কেক নিয়ে এসেছে, এই যে কেক, এই দেখো হ্যাপি বার্থডে সব এই যে লিখছে। এই দেখো আমার বোন ওই ঘরে বললাম যে কয়টা লুচি ভাজ, আমরা হলো চা দিয়ে খাবো। তো লুচি ভাজতেছে, জানে না আমি পায়েসটা বানিয়ে আগের থেকে সরিয়ে রেখেছি, ও জানে না। এই যে দেখো রানী, এই দেখো এই দেখো দেখো এই দেখো সাজানো হচ্ছে, এই দেখো ফাটাস করে একটা আওয়াজ হবে, মজা লাগবে। এই দেখো, এই দেখো, এদেরকে দেখো। আমরা
ঠিক আছে,
এটা এরপর কি বাবা?
তা বন্ধুরা তো দেখতেই পারছো আমি দেখালাম সব কিছু নিয়ে এসেছে। এই দেখো সব কিছু এনেছে, এই দেখো সাজাচ্ছে। এই দেখো, এই দেখো
আমরা মানিকে এখনো বলিনি, মানি ওই ঘরে বসে। ও বাবা,
লুচি ভাজতে চা খাবো।
বাবা
ওর আবার সন্ধ্যার সময় চা লাগে
ও বাবা, বাবা আমার আজকে ড্যান্স আছে।
তাই। আর ওর মেয়েকে দেখো, ওর মেয়ে আর হইলো আমার মেয়েকে দেখো, যে
বিলাই
ব্লাউ ম্যাও ম্যাও যে এখন সংটা বেরিয়েছে, দেখো আমরা আজকে ভিডিও করেছি, তোমরা কিন্তু দেখো।
ওই ও কিন্তু ফেলাই দিছে এটা আবার দেখা হচ্ছে,
আবার দেখা হচ্ছে, সব রেডি করে নি, তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তা এই যে রাখছি।
ঠিক আছে। দেখো তো।
তা দেখো এই যে
হ্যাপি বার্থডে। হ্যাঁ,
হ্যাপি বার্থডে সাজাচ্ছে, এই দেখো হ্যাপি বার্থডে।
এখনো জানে না।
হ্যাঁ এখনো জানে, এখনো বুঝতে দি নাই আমরা। জানো তো সুন্দর ভালো। এ দেখো ওর মেয়েকে দেখো, ওর মেয়ে তো বুঝে গেছে, কিন্তু বুঝলেও করার কিছু না, কিচ্ছু বুঝতে পারতেছে না যে কি হচ্ছে এটা, খালি জানে কেক কাটা হবে।
বাবা কেক কাটি আমি বাবুকে আটিবি
ওই রাই রাই হাই বলো, হাই বলো,
I cake কাটি টাটা, আমি কেন কেক কাটি কাটি টাটা।
রানি হাই বলো, লিজা হাই বলো।
হাই, এই যে আমরা এটা সাজালাম,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে সব। তা হুম তা ঠিক আছে।
এখন খালি ডাকবো।
হ্যাঁ
গ্যাসটা বন্ধ করে দিই।
দাঁড়া দাঁড়া, রুটি।
থাক থাক থাক, চল একটা জিনিস দেখাবো।
ও মা, কি হয়েছে কি হয়েছে বল।
চল না, তোর মেয়ে দেখা কি করছে, তোর মেয়ে ঘরের মধ্যে দেখা কি করছে, এখন তো তুই পুরো মারবি ওকে।
আরে কি হয়েছে? রুটি বানা।
চল তো, চল।
না না, আমি না যাবো না। আগে বল কি হয়েছে কি হয়েছে, আর এখানে বল না কি হয়েছে।
আচ্ছা চল না, তোর মেয়ে দেখা বিছনার মধ্যে কি করছে।
দেখছি, দাঁড়া, পড়বো কিন্তু আমি পড়বো
হ্যাঁ পড়বি না, পড়বি না, চল আমি সোজা আছি, চল। তোর মেয়ে দেখ কি করছে বিছনার মধ্যে।
তো। এটা আমাদের চোখ বন্ধ করার কি আছে? কি হয়েছে?
কেন কি
ও মা, কি রে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday, happy birthday to you.
happy কি এটা?
এটা হলো হ্যাপি বার্থডে।
কি অবস্থা?
চলো ওইদিকে চলো।
আগে না, আগে না, দাঁড়া দাঁড়া,
চাকুটা কি করলো?
আমি
তো বন্ধুরা দেখো কোনো মানে হয় এইসব, আমার তো একদমই আমার আমি জানতামই না যে অ্যাকচুয়ালি ওরা এত কিছু প্ল্যান করছে, ঠিক আছে? তো যখন আমি পুরি ভাজতে গেলাম তখন একটু ডাউট হলো, তো ভাবলাম যে সারাদিন আসলো না কোনো কিছু কানে, এখন হুট করে এত কিছু তো পারবে না করতে। তো আমি জানি না ওরা মনে মনে এত প্ল্যানিং করে রাখছে। তো যাই হোক, আজকে আমার হ্যাপি বার্থডে এন্ড আজকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে আমার তরফ থেকে, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা
মামি আমার পড়েছে,
আচ্ছা,
আচ্ছা
আমার পড়তে আছে,
ভয় লাগে কেন?
ঠিক আছে, আচ্ছা দাঁড়া, আমি আগে ক্যামেরাটা অন কর, আমি চাকু দে।
আচ্ছা, happy birthday to
Happy birthday
সবাইকে
you, happy birthday to you, happy
happy birthday happy birthday.
thank you thank you thank you.
birthday, happy birthday, happy birthday to you.
দাঁড়া, ওরকম করে ঠিক রাখবেও আমি দেখাচ্ছি।
আসো এপাশে আসো, এপাশে আসো, এপাশে আসো।
এবার হচ্ছে বন্ধ করা আছে camera.
না,
Happy birthday to you, happy birthday to you.
তো বন্ধুরা শিলিগুড়িতে স্নোফল হয়েছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ।
যাচ্ছি তো, দাও দাও
ঠিক আছে,
দাঁড়া,
দাও।
কিছু কিছু তো কিছু তো মুছে দি, মুছে দি,
হুম হুম
পড়ে যাবে কিন্তু, পিছলা কিন্তু।
এটা না, দে তো মুখে দে দে।
আচ্ছা হয়েছে।
এ
আর আর ছিটা না বাপ্পাগুলো একটু দেখি। বার্থডে কালকে একটু লাগাইতে হয় বার্থডে কেক, নাহলে ভালো লাগে না।
আচ্ছা।
তো বন্ধুরা আমি তো জানতাম না ওরা এত প্ল্যানিং করেছে। যাই হোক, thank you সবাইকে, সবাইকে thank you, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখো এত কিছু, এখনই কেক খেলাম, ঠিক আছে? এখনই দেখো এক বাটি পায়েস দেখতে পাচ্ছ, আর দিয়েছে পুরি, কতগুলা পুরি, এত কি আমি খাইতে পারবো? তোরা
আসছি।
এখনই আসো। তো বন্ধুরা সবই তো শেষ হয়ে গেল, এবার হচ্ছে আমার বাড়ি যাওয়ার পালা। কটা বাজে এখন? কটা বাজে রে?
সাতটা,
সাতটা বাজে। আমি হচ্ছে কয়টার দিকে আসছি?
আড়াইটা।
আড়াইটার দিকে আসছি, সাতটা বেজে গেছে। কিভাবে টাইমটা কাটলো জানি না। ভিডিও অনেক কয়টা শ্যুট করলাম, তো তোমরা দেখো ভিডিওগুলো, ঠিক আছে? ভালোবাসা যেমন দিচ্ছ তেমন ভালোবাসা দিও। আর আজকে ওরা এত কিছু প্ল্যান করবে আমি জানি না। ওই দেখো ব্যানারটা উপরে লাগানো আছে, হুম। তো আমি জানতাম না ওরা এত কিছু প্ল্যান করবে, সত্যি thank you so much তোকে, আমার জাইম্বুকে, সবাইকে thank you so much. আমি জানতাম না যে ওরা এত সুন্দর একটা প্ল্যানিং করে রেখেছে আমার জন্য, ঠিক আছে?
বল।
তো তোমাদের কেমন লাগবে ভিডিওটা জানি না, হ্যাঁ তো তোমরা সবাই দেখো। দেখো আমি ভাবছি একটা সারপ্রাইজ দিয়ে দিই, কিন্তু ওকে আমরা গিফট দিই নাই, গিফট কিন্তু আমরা আনি নাই আজকে, তাই জন্য খালি আমরা কেকটাই কাটাইছি। গিফট পাওনা থাকলে গিফট দিব।
দেখো গিফটের কথা বড় না, ঠিক আছে, কথা হচ্ছে মানে ওরা যে মাথার মধ্যে রেখে প্ল্যানিংটা করছে এটাই অনেক, আমার কাছে অনেক অনেক ধন্যবাদ তোদেরকে। আর কিছু চাই না, এভাবে তোমরাও ভালোবাসা দিও আমাকে, আমাদেরকে চ্যানেলে, আমাদের চ্যানেলে। তো
যেভাবে দিচ্ছ এভাবে দিতে থাকো। আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে ঠিক দেখো, কমেন্ট করো, শেয়ার করো। আজকে ওর বার্থডে, ওকে একটু উইশ করো তোমরা। তো এখন তো বাড়ি চলে যাবে, রাত হয়ে গেছে, ঠান্ডার দিন, ঠান্ডা আজকে বেশি পড়ছে কালকের থেকে, তাই ভাবলাম tata, Bye bye.
তো চলো আজকের মতন এখানেই tata, bye bye. আবার নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য একটা ব্লগের সাথে, ঠিক আছে? চলো টাটা।